আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আমাদের এলাকাতেই হচ্ছে পার্কের এখানে একটি mela বসেছে পয়লা বৈশাখ উপলক্ষে। তো কাছেই ছিল, যাওয়া হচ্ছিল না, অনেকদিন হয়েছে মেলাটা বসেছে। তো সময় করে শেষমেশ গেলাম, সন্ধ্যার পরে গিয়েছিলাম দেখতে যে কেমন কি জিনিসপত্র এসেছে বা কিরকম বসেছে। তো দেখলাম অনেক মানুষজন, আমি ভালো করে তেমন ভিডিও করতে পারিনি, তারপর একটু করেছি দেখানোর জন্য যে কিরকম কি বসেছে। অনেক দোকানপাট বসেছিল, আবার মাঝখানে একটু মেঘলা হয়েছিল, বৃষ্টিও পড়েছিল। যাই হোক, তো হেঁটে হেঁটে পুরো মেলাটা ঘুরে এসেছি, সব দোকানপাট দেখেছি, যদিও কিছু কেনাকাটা করিনি, এমনি শুধু দেখতে যাওয়া আর কি। তো সচরাচর এরকম মেলায় তেমন একটা যাওয়া হয় না, তো যেহেতু এটা কাছে ছিল তাই ভাবলাম যে একটু দেখে আসি। অনেক সুন্দর সুন্দর জিনিস বসেছিল, বেশি করে বাচ্চাদের খেলনা জিনিসপত্র ছিল বেশি, প্রচুর খেলনা ছিল। তো আমার তো খেলনা কেনার কোনো দরকার ছিল না, তাই আমি খালি দেখছিলাম। সুন্দর লাগছিল, ছোটবেলার কথা মনে পড়ছিল, দেখতে ভালো লাগছিল। যাই হোক, হয়তো বা অনেকে রিলেট করতে পারবেন mela দেখে, অনেকে চিনতেও পারে, যেহেতু এটা আমাদের এলাকাতেই বসেছিল, খুব কাছেই ছিল, আমার বাসার অনেক কাছে ছিল। তো যাই হোক, এখানে অনেক টুকটাক রাইড ছিল বাচ্চাদের জন্য, তারপর বড়দের জন্য নাগরদোলা, নৌকা, অন্যান্যগুলো ছিল। আমি নৌকাতে উঠে উঠেছিলাম, যেহেতু কখনো উঠিনি, তো এবার ফার্স্ট টাইম উঠেছিলাম, আর কিছুতে ওঠা হয়নি। যাই হোক, তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, বেশিরভাগই বাচ্চাদের খেলনা, অনেকেই খেলনাপত্র এগুলো নিয়ে বসেছে বেশি দোকানে, টুকটাক কসমেটিক্স যেগুলো থাকে নর্মালি সেরকম। এখানে কি যেন একটা ছিল, একটা গেমের মতো, যাই হোক তা আমি আর ভালো করে দেখিনি। নাগরদোলা চলছিল, দেখতে অনেক ভালো লাগছিল, আমি অনেক দেখা হতো, ছোটবেলায় অনেক চড়েছিলাম, তাই দেখছিলাম। এটা বাহির থেকে দেখতে যেরকম, আসলে ভিতরে বসলে না একটু অন্যরকম ফিল হয়। যদি আমি প্রথমবার বসেছিলাম, একটু শুরুর দিকে ভয় লাগলেও মানে খারাপ লাগে না অতটা, বাট অনেকের হয়তো সাহস হয় না চড়ার জন্য। এটাতেও কখনো উঠিনি, উঠতে চেয়েছিলাম, পরে আর ওঠা হয়নি। বৃষ্টি আর আবহাওয়ার জন্য আর তেমন একটা বেশিক্ষণ থাকা হয়নি। এখানে দেখলাম আরেকটা কি যেন খেলনা টাইপের, তারপরে অন্য একটা সাইডেও আরেকটা খেলনা বাচ্চাদের ছিল আর কি। এই যে এটাও রেলের মতো, অনেক কিছু টুকটাক ছিল। যাই হোক, অন্য একটা ভিডিও এরকম শেয়ার করলাম, কার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।